Hey hello everyone, কেমন আছো সবাই? Welcome back to my new vlog. পুজোর কটা দিন এত ব্যস্ত থাকায় তাই ভিডিও শেয়ার করতে লেট হয়ে গেল। আজকে সপ্তমী, সপ্তমীতে একটু বেরিয়ে পড়েছি, বেশি কোথাও যাচ্ছি না, সবে কল্যাণীতেই এসছি। তো আজকে আমি পরেছি শাড়ি। প্রথমে বেরিয়েই আমরা একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করে এবারে চলে এসেছি। এই যে আমরা এই কজনই বেরিয়েছি আজকে, আরেকজন বসে আছে। তো এখন চলে এসেছি কল্যাণীর ভেতরের ঠাকুরগুলো দেখতে। এই যে প্রথমেই এই প্যান্ডেলটাতে এসেছি, কি সুন্দর প্যান্ডেলটা করেছে সবাই কিন্তু। এই দেখো ভেতরে, এটা ভেতরে নর্মাল হলো, ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ। আমি সামনে গিয়ে দেখাচ্ছি। সবাই মানে আইটিআই নামে খাটে নাম হয়ে গেছে বলে দৌড়ে দৌড়ে আইটিআই দেখতে আসে। তো আইটিআই থেকে আমার মনে হয় কল্যাণীর রথতলা ঠাকুরগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এই দেখো, দেখেছো ওর ফোনে কত সুন্দর আসছে, আমার ফোনে অতটা ভালো আসছে না, তবে ছবি মানে ঠাকুরটার সামনে থেকে কিন্তু অতটাই সুন্দর দেখতে। তারপরে চলে আসলাম আরেকটা প্যান্ডেল দেখতে। তবে আমার শরীরটা খারাপ, বারবার গাড়িতে ওঠা নামা একটু প্রবলেম হচ্ছিল বলে, আর তার মধ্যে শাড়ি পরে, তাই আমি এটাতে আর নামিনি। তো বাইরে থেকে এই পর্দা একটু সরলে ঠাকুর দেখা যাচ্ছে, তাই গাড়িতে বসে বসেই দেখলাম। আর ও বাকি ওরা গেছে ভেতরে ঠাকুর দেখতে, তো আমরা বাইরে ওয়েট করছি। তো বাইরে থেকে একটু প্যান্ডেলটা শেয়ার করে দিলাম। আর এই যে কল্যাণীর ভেতরে রাস্তাগুলোতে পুজোর প্যান্ডেলে কত সুন্দর লাইটিং দিয়েছে, কি ভালো লাগছে। আবার মেলাও বসেছে দেখো, চারিদিকটা পুরোটা দেখাতে পারলাম না, প্রচুর লাইটিং রয়েছে, প্রচুর লাইটিং, একদম ভীষণ সুন্দর লাগছে অলিগুলিগুলো অলিগলিগুলো দেখতে। এবারে চলে আসলাম চিত্তরঞ্জন পার্ক। এইটাতে কিন্তু মানে সরি এখানে কিন্তু প্রত্যেক বছর ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল ঠাকুর প্রত্যেকটাই করে। তো এবারে কি করেছে চলো ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক। আমার মনে আছে গত বছর এখানে করেছিল ওই পাখির খাঁচা, পাখি সমস্ত কিছু দিয়ে ভীষণ সুন্দর একটা প্যান্ডেল করেছিল, ভীষণ সুন্দর। প্রত্যেকে এই এখানকার প্যান্ডেলে ঠাকুরের প্রশংসা করেছিল গত বছর, খুবই সুন্দর করেছে। তো এখন এসে দেখছি এবছরেও কিন্তু খুব সুন্দর ইউনিক করেছে থিমটা। তো সামনে গিয়ে দেখে নিতে। আর তারপরে হচ্ছে এই ভেতরে মানে একদম মানে উঠোনটা আর কি, সামনেটাতে গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো, আরো ভালো লাগছে দেখতে। আর লাইটের ইয়েগুলোও কিন্তু বেশ সুন্দর ফেলেছে, লাইটের জন্যই তো প্যান্ডেলটা আরো বেশি খোলে, তাই না? প্যান্ডেলটা বাইরেটা তো মুখোশের মধ্যে মানে মুখোশ টাইপের দিয়ে এরকম করার চেষ্টা করেছে কিছু।
ভেতরে এসেও দেখতে পেলাম কি সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু খুব নিখুঁত, পুরো ভীষণ সুন্দর করে সাজানো কিন্তু বাইরেটা ভেতরটা পুরোটাই। আর ঠাকুরটাও দেখলে, দেখতে পেলে যে কি সুন্দর করেছে ঠাকুরটা। আমার ক্যামেরায় জানি না কতটা কি ভালো বোঝা যাচ্ছে, তবে সামনে থেকে ভীষণ সুন্দর। আর এখানে একটু বাবা অন্ধকার পড়ছে, দাঁড়াও এইদিকে ঘুরে যাই, তাহলে ভালো মতো একটু আলোতে নিজেদেরকে দেখাতে পারবো। এই যে আমরা দুজন। আর এইখানটায় আমি কিছু ছবি তুলেছিলাম, ছবি টবি তুলে এবার বাইরে বেরিয়ে গেলাম। তো বাইরে বেরিয়ে এবার এখান থেকে চলে যাব অন্য কোনো ঠাকুর দেখতে। আর এই হলো আমার আজকের লুক, কেমন লাগছে আমাকে? গরমে আমি চুল ছেড়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না, ভীষণ গরম। তো আমি চুলটা ওপরে টপ not করে নিয়েছিলাম, তবে ছবি তোলার জন্য চুলটা খুলেছিলাম, এখন আবার বেঁধে নেবো চুলটা। আবার চলে আসলাম, এবারে আসলাম এটা বোধহয় বি, বি টুয়েলভ বা বি সেভেন কিছু একটা হবে। যাই হোক, এখানে এবছর খুব একটা সেরকম কিছু করেনি, তবে সুন্দর করেছে প্যান্ডেলটা সিম্পলের মধ্যে। ভেতরের ঠাকুরটাও দেখে নি চলো গিয়ে। ভেতরের ঠাকুরটাও দেখে তো দূর থেকে খুব সুন্দরই লাগছে, কাছে গিয়ে দেখি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। ভেতরটা সিম্পলের, মানে পুরো প্যান্ডেলটাই সিম্পল, একদম সাদামাটা করেছে, তবে কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর। আর এই হলো ঠাকুরটা, বা ঠাকুরের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটাও কিন্তু সিম্পল, একদম সাদামাটা, তবে খুব সুন্দর লাগছে। আর ঠাকুরটাও কিন্তু ইউনিক করেছে।
ময়দান, ময়দান ময়দান, ময়দান।
রাত দুটো আড়াইটের সময় দেখতে পাচ্ছ সিপির মাঠে ছেলেপুলে এরকম শুয়ে আছে। আগে ছিল ম্যাডক্স, মানে ম্যাডক্সের সাথে সিপিকে তুলনা করা হতো, আর এখন মনে হচ্ছে ময়দান, ময়দানের মতো সবাই শুয়ে আছে আর কি। আসলে মনে হচ্ছে যে ওরা কালকে সকালে একবারে অষ্টমীর অঞ্জলি দিয়েই বাড়ি যাবে। আজকে সপ্তমীর দিনেই এত ভিড়, আর কালকে অষ্টমীতে তাহলে সিপিতে কত ভিড় হতে পারে ভাবা যায়। তো এখন আমরা চলে আসলাম আমাদের সিপিতে, সেই বিখ্যাত সেন্ট্রাল পার্ক কল্যাণীর, যেখানে না আসলে আমাদের দুর্গাপুজোটাই বৃথা, মানে না আসলে পুজো পুজো সেই ভাইবসটাই আসে না আমাদের। যাই হোক, এবছর সিপির প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত করেছে, আর ঠাকুরটা তো উফ অমায়িক, দারুণ দারুণ, জাস্ট দুর্দান্ত লাগছে। আমার ফোনের ক্যামেরায় অতটা ভালো বোঝা যায় না, জানোই, বুঝতেই পারছো। তো সামনে থেকে কিন্তু সিপির ঠাকুরটা দারুণ লাগছে জাস্ট। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার অষ্টমীর নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের দিন। আর এই হলো আমার সপ্তমীর লুক, কেমন লাগছে লুকটা অবশ্যই জানিও। এমনিতেই আমি বেশি সাজি না, হালকাই সাজি, সেটা তো জানোই। তো দেখা হচ্ছে পরের দিন, টাটা।